নমস্কার, আজকে শুক্র গ্রহ নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ হচ্ছে আমাদের বৈভবের কারক গ্রহ, গ্ল্যামারাসের কারক গ্রহ, উন্নতির কারক গ্রহ। শুক্র হচ্ছে ডেভেলপিং এর কারক গ্রহ, অবশ্যই ডেভেলপিং এর কারক গ্রহ। শুক্র হচ্ছে আপনার সৌন্দর্যতার কারক গ্রহ, রিলেশনের কারক গ্রহ। শুক্র যদি আপনার বাচ্চাটা সুন্দর থাকে, আপনাকে অল্প বয়সে ডেভেলপ করবে। সুতরাং এই শুক্র ট্রানজিট হয়েছে ninth October, ninth two thousand twenty five ninth October Shukra transit দশটা আটত্রিশ, সকাল দশটা আটত্রিশ মিনিটে শুক্র কন্যা রাশিতে গমন করে। কন্যা রাশিতে শুক্রকে বলে আপনার নিচস্থ, কিন্তু এখানে শুক্র নিচস্থ হতে শুক্র নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছে। শুক্র কম বেশি তেইশ দিন অন্তর অন্তর তার ট্রানজিট হয়, তেইশ দিন অন্তর শুক্র ট্রানজিট। শুক্র এই যে বুধের ঘরে অর্থাৎ কন্যা রাশিতে ট্রানজিট করেছে, অর্থাৎ আপনার জন্য কি প্রভাব বিস্তার করবে। কিছু কিছু রাশির জন্য চ্যালেঞ্জিং সিচুয়েশন হবে, কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ডেভেলপ দেবে এবং কিছু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এই যে শুক্রকে ট্রানজিট আপনার কন্যা রাশিতে করছে, আগামী বাইশ দিন বা তেইশ দিন এখানে থাকবে, তার যে পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার রাশির ক্ষেত্রে সেটা অবশ্যই আপনার জানার রাইট আছে। তার জন্য কি করতে অবশ্যই আমার এই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটি গ্রহ রাশির ট্রানজিট বলুন বা আদার্স উপাচার বলুন, সমস্ত প্রোগ্রাম আপনারা আমার এই রাশিতে পেয়ে যাবেন। এবার বলবে আপনার শুক্র ভালো না মন্দ আপনি বুঝবেন কি, আপনাদের ডেট অফ বার্থ জানা নেই বা ডেট অফ বার্থ জানা আছেও, আপনি কি করে জানবেন শুক্র কোন ঘরে উচ্চস্থ বা শুক্র কোন নক্ষত্রে থাকলে কত ডিগ্রি থাকলে আপনি উচ্চস্থ? তাহলে কোনো প্রপার অ্যাস্ট্রোলজি যেতে হবে, নাহলে আপনার নিজেকে অ্যাস্ট্রোলজি শিখতে হবে। আপনার ডেট অফ বার্থ না থাকলে আপনি হাতটা দেখে দেখুন, হাতে এই জায়গায় শুক্রের সিচুয়েশন, শুক্র এই সিচুয়েশনটায় আপনার কেমন আছে, শুক্র এই সিচুয়েশনে আপনার কেমন আছে সেটা আপনার দেখতে হবে। শুক্র যদি ভালো থাকে আপনাকে অল্প বয়সে ডেভেলপ করবেন, আপনার অল্প বয়সে বিয়ে হয়ে যাবে, আপনার আর্থিক জায়গা ডেভেলপ করবে, আপনি একাধিক ইনকাম করবেন, ব্যবসা বলুন, চাকরি বলুন, আপনি ফরেন যাওয়া বলুন, সবই শুক্র ডেভেলপ। শুক্র বৈভবের কারক গ্রহ, শুক্র উন্নতির কারক গ্রহ, অর্থের কারক গ্রহ। যা শুক্র ডেভেলপে তার কিছু প্রয়োজন হয় না। আপনার একাধিক রিলেশনে আপনি জড়িয়ে পড়বেন শুক্র যদি ভালো থাকে, আপনার সবাই ভালো হবে, আপনার কনভিন্সিং পাওয়ার ভালো হবে, মুখের ভাষা ভালো হবে আপনার, আপনি যে কোনোকে ইমপ্রেস করতে পারবেন, আপনি ভালো পোস্টে ভালো পদে জব করতে পারবেন। সে ভালো পদে চাকরি করে রবিটাও দরকার হয়, কিন্তু আপনার মধ্যে রবি ভালো বিষয় আপনার মধ্যে একটা মানে ঔদ্ধত্য আছে, কিন্তু শুক্র ভালো আপনি লোককে ভালোবাসা দিয়ে জয় করে নিতে পারবেন। এই শুক্র তার যখন মানে নিচ রাশিতে গমন নিচভঙ্গ রাজ্য তৈরি করছে এবং কিছু কিছু রাশিতে সতর্কতা সমঝে, সেজন্য বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয় চলুন একটু জেনে নিই। কন্যা রাশি, কন্যা রাশি আপনার মানে নিজ রাশিতেই, আপনার নিজ রাশিতেই শুক্রাচার্য শুক্র গমন করেছে, অর্থাৎ এই সময় কিন্তু আপনার আত্মবিশ্বাস বাড়বে, ভাগ্য সাপোর্ট দেবে, আপনার রিলেশন তৈরি, আপনি যদি অবিবাহিত হন, আপনি সিঙ্গেল, এই সময় আপনার রিলেশন তৈরি হবে, আপনার দেখার মধ্যে চেঞ্জ আসবে এবং আপনার মধ্যে বিশ্বাস জিনিসটা অতিরিক্ত বিশ্বাস করার ব্যাপারটা আপনাকে এড়িয়ে চলতে, চোখ কান বুজে বিশ্বাস করলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন কারোর সাথে, বিশেষ করে অপোজিট সেক্সের লোকের সাথে। এসব কিন্তু আপনার মধ্যে গেট আপ চেঞ্জ আসবে, আপনার মধ্যে একটা ঊর্জা তৈরি হবে, কনফিডেন্স তৈরি হবে, সব কাজে মানে একটা পজিটিভ ফলাফল তৈরি হবে, আর্থিক লাভ সম্ভব। তবে সঞ্চয়ের উপর আপনার অনেক সতর্ক সংযত হতে হবে, নাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। অনলাইন ট্রানজাকশনের সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু অনলাইন ট্রানজাকশন আপনার লস হয়ে যাবে। ভুল লোককে আপনার টাকা সেন্ড করে দিলেন বা আপনার দেখা গেল টাকাটা আসতে ভীষণ দেরি করছে, আপনি কাউকে দীর্ঘদিন টাকা পাবেন, সেই টাকাটা পেতে দেরি হচ্ছে। আপনার পার্টনারের সাথে, আপনার বাবার সাথে আপনার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হবে এবং আপনাকে অনেক বেশি নিজেকে সিরিয়াস থাকতে হবে। কোনো কাজে যদি আপনি বাচ্চলকি অ্যাটিটিউড দেখান তাহলে কিন্তু অনেক সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই আপনার যে ক্ষতি হবে না। আপনি দেখছেন যে কোনো এরকম কোনো প্রবলেম সাফার করছেন, নেগলেন্সি না করে কোনো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করুন, আপনাকে প্রপার গাইড দেবে। তাহলে একটা হিরে পড়ে নেবে, একটা যার কোনো তা কিন্তু করবেন, তাহলে কিন্তু উল্টো লস হয়ে যাবে। এমন কিছু উপাচার আছে সেগুলো করলে আপনি রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, নমস্কার।